নমস্কার, তোমরা দেখছো আমার চ্যানেল wisdom saha. আমি বৃষ্টি সাহা। আজ আমি তোমাদের একটি কবিতা শোনাবো, নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা ছুটির ছড়া। একদিন ছুটি পেলে শহরে পিছনে ফেলে জানিস তো সবাই, কোনখানে যেতে চায় পিকনিকে বারবার? Diamond Harbour, Diamond Harbour, Diamond Harbour, Diamond Harbour. আর যদি ছুটি পাই তিন দিন তবে ভাই ধর্মতলার মোড়ে সরকারি বাস ধরে সকলে দি ছুট দীঘা আর জুনপুট, দীঘা আর জুনপুট, দীঘার জুনপুট। ছুটি পেলে এক মাস রয়েছে রকেট বাস পথ বারো ঘন্টার, সেইখানে চাই যার কাছেই পাহাড় পুরী, জায়গাটা শিলিগুড়ি, জায়গাটা শিলিগুড়ি, জায়গাটা শিলিগুড়ি, জায়গাটা শিলিগুড়ি। শিলিগুড়ি থেকে ভাই টয় ট্রেনে চড়া চাই, ট্রেন যেন টিক টিকি ঠিকি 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 পাহাড়ের গা বেশে চলেছে মেঘের দেশে। মেঘ যেই কেটে যায় আকাশের জানালায়, মুখখানে ফোটে কার? কাঞ্চনজঙ্ঘার, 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 কাঞ্চনজঙ্ঘার। নমস্কার।